উনি এলাই থাকতে তার বেটার বড় তিন তিন বাড়ি তিনজন।
আমার নাম জহুরা।
জহুরা, আপনার বৌমা তো পানিতে ডুবে মারা গেছে আমরা জানতে পারছি।
ওই বউটা ওই বউটা ওখানকার বেটার বউটা একটু ভাত মাছ মধ্যে পানিতে ফেলবে যাকে বাসি রয়েছে। আর এখানে গোসল করে ভাঙা পুকুরে চারটে মানুষ মারা গেল।
আপনার বৌমা কি একাই থাকতেন এখানে?
হ্যাঁ,
আলাদা আলাদা বাড়ি সব।
কয়েক আমার স্বামী আমার এই জায়গা দিয়ে গেছে, আমি এই জায়গায় থাকতাম, কিন্তু আমি কাছে থাকতাম। একবার এক মাস এলাম, কালকে গেছে, কালকে ওই ফোন দিয়ে কলাম আমার ছেলের দিয়ে যে ফোন দাও তোমার, আমার বেটাকে তো পাইনি, ও যে পানিতে যায় গোসল করে ওঠে নাই, ওকে বাপ কেউ জানে।
সবশেষ আপনার সাথে কখন কথা হয় তার?
আমার বেটা বউ বিকালে।
বিকেলে।
কয় গাও কামে কি কামে বাতলাও কথা না, আমি ডুবো আসি ভালো ঠেকবি এই যেটা আর আসে নাই। আর আসে সন্ধ্যের পর আমি ফোন দিলাম, বেটার দিয়ে ফোন দিলাম, বাড়ি থেকে ভাতে লাকুড়ও দেই নাই।
বেটার পর বয়স কত ছিল আনুমানিক একটা ধারণা?
বড় ছেলে দিতে, এনের বাবাও দিতে, এনের ছেলে এনেও দিতে।
ওনার স্বামীও তো বেঁচে নেই।
আমার দেখতে আমার স্বামী মরে গেছে স্টাফ করে।
স্বামীও স্টাফ করে মরে গেছে।
বেটার বউ কাল গোসল করতে যায়, স্টাফ করেছে, কাপড় তো বড়, বেটার বউ সাঁতার জানে না তো বাপ, সাঁতার জানে না, আহারে সাঁতার জানে না, আমার ভালোবাসছিল।
ওই পুকুরে গোসল করতে গেল,
ওই ভাঙা পুকুরে চারটে মানুষ মারা গেল।
ওই পুকুরে সবাই, এই পাড়া সবাই গোসল করে,
গোসল করে, কিন্তু মারা গেল একা যায়। আহারে কেউ থাকে।
রূপবান।
উনি কি অসুস্থ ছিল?
ডায়াবেটিস।
ডায়াবেটিস মানে ঠান্ডা পড়াইছে।
চলাফেরা কি স্বাভাবিক ছিল ওনার?
হ্যাঁ,
আমার যেতে ভালোই আঁকি উঠে বেড়াইতে,
আঁকি বেড়াইতে, ছাগল টাগল ছিল সেটা দেখতো।
এ কি গোসল করতে আসছিল আপনাদের কি মনে হয়?
ওই দোকানদার লোকটা তো কত যে গোসল করতে
এই পুকুর থেকে তার বাড়ি কত দূরে?
মেলা দূর, সেটা ওই পাড়ার ভিতরে, মেলা দূর, মেলাখানিক যাচ্ছে।
এখানে কি ভাসমান অবস্থায় পাওয়া গেছে?
পুকুরে কিন্তু অজ্ঞাতনামা একটি লাশ দুই দিন পর তার মৃতদেহ ভেসে উঠতে দেখা যায়। তবে এ বিষয়টি নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে পুলিশ তদন্ত। এ বিষয়টি নিয়ে কিন্তু আমরা আজকে ঘটনাস্থলে এসেছি। আপনাদের দিকে অজ্ঞাতনামা লাশ উদ্ধার করেছে থানা।
আমরা একটু জানতে পেরেছি আপনাদের এই পুকুরে
গেল। আমি আবার কি একটা কথা বললাম, তখন কইলো, শুধু বললো হুঁ, এই কথা বলে সে চলে গেল। আমি টাকা দেখলাম একেবারে অসহায়, পেটের মধ্যে কিছু নাই, খাবার নেই, রান্না করছে, ভাত রান্না করে থুয়ে এখানে গোসল করে আসে, সবাই আসে গোসল করতে আমার এই ঘাটে।
আবার আমার মেজোদাও হচ্ছে দেখেছে, ওই মহিলা বলে পানি দেখে খুব ডরাইতো, ভয় পায়।
তাই করলে না।
আপনার নাম?
এটা মহিলাটা ভালো, ওর ওর বাপ মারা খুব ভালো বংশের মানুষ।
আমার নাম রুবিয়া খাতুন,
হ্যাঁ।
আজকে কি অবস্থা?
বড় বৌমা, আমার ভাসুর বেটার বউ, ওখানে ময়লা ফেলে গেছে আর দেখে।
ঠিক পাই, আমি তো আগেতে কোনো কিছু জানি না। এই সকালবেলা রান্না করে উঠে আসে পানি, আমি আবার ওই আইটে পানি এই জায়গায় দাঁড়ায় এই পুকুরেই ফেলি। এই এই মানে এবার দিয়ে হাঁটিয়ে যায় এই জায়গাটা দাঁড়ায়া পানি ফেলেছি আর দেখছি যে কেমন যেন মানুষের মতো, মানে অত বোঝা যাচ্ছে না, এইটুক দেখেছি, এইটুক মানুষের মতো।
পুকুর পুকুর হয়েছিল,
না না এইরকম সব দেখা যাচ্ছে চিত হয়ে। না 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 না, কিন্তু কেমন যেন পৃথিবীর মতো লাগতেছিল। তখনই আমি যাই আমার শাওরির আমার জার ডাকে বললাম, ভাবি আসেন তো, কেমন যেন মরা মানুষের মতো মনে হচ্ছে কি একজন পানির ভিতরে মানে রয়েছে, মরা মানুষের পুতুলের মতো লাগতেছে, আসেন তো। আমার বড় যাবার কাছে কি কয়, আমার পুকুরে আবার আসবি কোন থেকে, আমি আসেন। তাইকে যাই দেখাইছি, তখনই হচ্ছে আমার এই চাষি শাড়ি টাড়ি ডাক দিল, কেউ কাছে পৃথিবী, কেউ কাছে পুতুল। তারপরে না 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 এখানেই দাঁড়ায়া, কেউ কাছে পুতুল, কেউ কাছে পৃথিবী।
ভয় থেকে কাছে যাচ্ছেন না।
তারপরে ওই পারে হচ্ছে বেটা চল ছিল, সব আসিয়ে দেখে তখন করছে মানুষ। এই তখন আমি না চিনতে পারি নাই।
তারপর চিনতে পারলেন কিভাবে?
তারপরে ওই বেটার বউ মনে হয় খুঁজে খুঁজতে খুঁজতে যাচ্ছিল, তারপরে হয়তো এনে চেঁচামেচি হচ্ছে যে লাশ পড়ে আছে, লাশ পাওয়া গেছে, পড়ে রয়েছে। তখন ওই বেটার বউ যে মরেছে তার বেটার বউ তখন দৌড়া এসে দেখেই কাঁদিয়ে উঠেছে।
বেটার বউ বলতে যে
তখন কছে অমকের অমক, অমকের অমক, এই যে বাড়ি পাঁচ সাত বাড়ি পরেই।
নাম জানেন?
না আমি ওইসব কিছু জানি না, ও যে আমার ভাসুররা জানে, আমি ওইসব কিছু জানি না।
পরে কি শুনতে পেলেন? আমরা শুনেছি যে দুই দিন আগে তিনি নিখোঁজ ছিলেন।
না কালকেও কথা বলেছে শুনলাম। ও আপনারা তদন্ত করলে ওই দিক গেলেই শোনা যাবে না, আমরা তো আর ওইসব কিছু জানি না। গোসল করতে আসে চার দিন পাঁচ দিন তিন দিন পর পরই এই ঘাটে গোসল করতে আসে।
উনি কি এখানে নিয়মিত গোসল করতে আসেন?
হ্যাঁ নিয়মিত, মানে প্রতিদিন আসে না, তিন চার দিন পর পর আমি দেখি ছাগল রাখতে আসে, ঘাস কাটে যে এই জায়গা কাটে, আবার গোসলও করে যায়।
মহিলার ছেলে তরুণ, উনি আমার ভাইরার জামাই। তো উনি আমার ফোন দিলে ওই সময় বাজে নয়টাতে সাড়ে নয়টা। কচ্ছে খালু কোনো গেলাম তো আমি বাজারে। কচ্ছে আপনি গোপগ্রাম যান, তার মার লাশ পাওয়া গেছে আনিস খনকারের পুষ্করণীর ভিতরে। তা আমি এসে দেখতেছি অনেক লোকজনই আছে। ঘাটের কোনায় একদম নামিয়ে গেলাম, যা দেখতেছি মেয়েটা ওই সব বডিটাই পানের ভিতরে, কিন্তু ওই মাথাটা ভাসিয়ে আছে, চলটা এই বালি কাঠ। তে অলরেডি চেনা যাচ্ছে যে উনি তরুণের মা। তা আমি তখন ওসি স্যারে ফোন দিই, ওসি স্যার বললে যে আমি আসতেছি, আগেই ফোন গেছে স্যারের কাছে। তো রাসটা কিন্তু আমি নিজেই তুলবো, তো লোক বিমত অনেক, আর তোলাও আমার বললে যে তোলার দরকার নেই, ওসি স্যার যখন জানে। কিন্তু আমরা ওই মনে পর বসে আছি, আমি দেখা দেখছি যে তিনি দুই ভাই লাগে রাসটা তুলে ফেলা দিত।
তো তোলার পরে ওসি স্যার আছে, আসার পরে অনেক লোকজনই আছে, এদের কাছে অনেক কথাই সহ্য করলে যে আমরা আপনার আম্মার কি হয়তো কোনো ওই মৃত্যুর ব্যাপারে কোনো সন্দেহ আছে কিনা। তো বললে না, সন্দেহ না, ক্ষতচিহ্ন কোনোটাই পায় নাই।
কোনো গায়ে কোনো ক্ষত চিহ্ন টিহ্ন দেখেছেন?
মহিলা পুলিশ আছে একজন, আর এনকারি এক মহিলা দিয়ে পরীক্ষা করানো হয়েছে। তারা বললে যে না, আমরা কোনো দাগ পাই নাই, কিন্তু গায়ে কোনো ব্লাউজ পাই নাই, ব্লাউজটা নাকি কাঁধের সাথে ছিল।
আমার নাম মোহাম্মদ তরুণ শেখ, বাসা গোপগ্রাম।
বাসা? আপনার মার কি ঘটনা হয়েছে একটু বলেন।
আমার মার ঘটনা হচ্ছে রাত এগারোটার সময় আমার ছোট ভাই হচ্ছে গা খাবার নিয়ে আসে। খাবার নিয়ে আসার পরে আমার ছোট ভাই ফোন দিল যে হচ্ছে গা ভাই তুই কোথায়? আমি বললাম যে আমি তো বাড়িতে। তো কছে মা কি তোর ওই জায়গায় গেছে নাকি? আমি বললাম যে মা তো যায় নাই। তো বললে তাহলে মা কোনে গেছে? আমি বললাম যে তাহলে আমি ছাদ পাকিয়া থাকি, ভাই থাকে হচ্ছে সেখানে বাড়ির পিছনে।
ভাই কোথায় থাকে? আচ্ছা,
তো বললো যে তাহলে দেখ তো তুহিন কোনে? আমি বললাম তুহিন তো বাড়িতে। কত মা দেখ তো কোনো জায়গায় গেছে নাকি? আমি বললাম যে সব জায়গায় তো ফোন দিতে মা তো পাওয়া যাচ্ছে না, তাহলে হচ্ছে খালারে বাড়ি ফোন দিতে পাওয়া যাচ্ছে না। সকালবেলা উঠলাম, সকালবেলা ওঠার পরে ছোট ভাইয়ের কাছে ফোন দিলাম যে মা কি পাইছিস? বললে যে না। আমি বললাম যে চাই তোর কোনায় মানে পুষ্কুন টুসকুন থাকলে পরে দেখ খুঁজে খাইছে, হয়তো তামান ঘরে তোরে খোঁজে কোনো জায়গা স্টাক টিস্টাক করে মরেও যাইতে পারে, টয়লেট ময়লেট দেখ। তো বললে কি সব জায়গায় তো দেখতেছি মান নাই। তাই আমি আবার বললাম যে মা জেনে জেনে গোসল টোসল করে ছাগল মাগল জেনে লায়ে ওই সব জায়গায় যা খোঁজে। ইতিমধ্যে হচ্ছে গা তোমার আনুমানিক নটার সময় আমার কাছে ফোন গেল যে তোমার মা হচ্ছে গা ভাসান্ত অবস্থায় গোলাপ ফুনকারের পুষ্কুনের ভাসতেছে। এটা শুনে আমি হচ্ছে গা বাসগ্রাম থেকে রওনা দিলাম। রওনা দিয়ে এসে দেখি আসে দেখলাম যে আমার মা মরে রয়েছে, আমি তুললাম। এই পর্যন্ত আমার মাই আমি নিজেই তুললাম, তুলে হচ্ছে গা বাড়ি নিয়ে আসলাম।
আপনার মাই
যে আপনারাও এটা জানেন যে গতকাল উনি পাঁচটার দিকে ওই পুকুরে গোসল করতে গেছিলেন। গোসল করতে যেয়ে ওই পুকুরে ধারণা করা হচ্ছে বা যেটা আমরা তদন্ত পেলাম যে সে ওই পুকুরে ওখানে যে সিঁড়ি, যে শানটা, এটা অনেকটা ভাঙ্গা এবং ওটা মাটি জায়গা, ওটা স্লিপ করে উনি হয়তোবা বুটুই পড়ে গেছিল, পরে আর উঠতে পারেন নাই। আজ সকাল সাড়ে নটার দিকে পার্শ্ববর্তী এক মহিলা দেখে সবাইকে সংবাদ দিয়েছে, আমরা আসছি। তো ওনারা গতকাল সন্ধ্যার থেকে ওনারা খুঁজে পাচ্ছিল না। তাতে ওনার তিনটা ছেলে, ছেলেরা কেউ পাশে থাকে না, একজন থাকে পাংশা, একজন থাকে সাতপাখিয়া, আর একজন এই পাশে কোথায় থাকে। তো ভদ্রমহিলা একা এবং ওনার শাশুড়ি, উনি কোনো বৃদ্ধ, একসাথে থাকে। তো আমরা এটা নিয়ে যাচ্ছি এবং এটা অপমৃত্যু মামলা হবে, ডাক্তারি ময়নাতদন্ত প্রেরণ করব। ময়নাতদন্ত প্রেরণ শেষে রিপোর্ট শেষে এটা বিস্তারিত জানা যাবে মূল রহস্য। না, তার শরীরে কোনো ক্ষত চিহ্ন টিহ্ন পাওয়া যায়নি।
বয়স কত হতে পারে আনুমানিক?
উনষাট ষাট।